এই সমাবেশ থেকে বলতে চাই অনতি বিলম্বে আমি ফ্যাসিবাদকে তাদের বিচার নিশ্চিত করার মধ্য দিয়ে বাংলাদেশে এই রাজনীতি নিষিদ্ধ করতে হবে আপনারা জানেন বিগত পনেরো বছর যে ফ্যাসিস্ট জালিম এই বাংলাদেশের মানুষের উপরে চেপে বসেছিল তাদের এ আমরা এখন পর্যন্ত পাই নাই জুলাই গণ বিপ্লবাস ছাত্র জনতাকে নির্বিচারে গুলি বর্ষণ করে তারা নিহত করেছে শহীদ করেছে আওয়ামী লীগ ফেসিভ বাংলাদেশের রাজনীতির কোনো উপযোগী এই মুক্তিযুদ্ধে পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে আমাদের যুদ্ধ করতে হয়েছিল কিন্তু এই বাংলাদেশে শত বছরের ইতিহাস সাক্ষী সাজাতির বিরুদ্ধে এমন নারকীয় হত্যাকাণ্ডের তৃতীয় ঘটনা এ আর ঘটে নাই সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশে কোন দল নয় এটি সশস্ত্র সন্ত্রাসী সংগঠন সুতরাং এই সশস্ত্র সন্ত্রাসী সংগঠনকে বাংলাদেশে তবেই মানি করা হবে আমরা ছাত্র জনতা একতাবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদকে বাংলাদেশে চিরতরে নিষিদ্ধ করার জন্য কঠোর কর্মসূচির দিকে যাবো ইনশাআল্লাহ সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই আপনারা যে রক্তের উপরে দাঁড়িয়ে আজ এই শাসন ক্ষমতা পরিচালনা করছেন দয়া করে রক্তের সাথে একাত্তারি করবেন না এই রক্তগুলোর দাগ এখনো শুকায় নাই সুতরাং এই বাংলাদেশে অতি দ্রুত এই ফাসিবাদকে নিষিদ্ধ করবে জায়গায় তাদের দেখতে পাচ্ছি দাবিন হয়ে যাচ্ছে তারা কর্মসূচি দিচ্ছে বিভিন্ন জায়গায় বিপ্লবীদের গায়ে হাত দিচ্ছে তাদেরকে হত্যা করছে আমরা আর কোনো এই কুকর্ম গুলো বরদাস্ত করবো না ইনশাআল্লাহ সকলকে এই সমাবেশে আসার জন্য ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ